সাগর, নদী, পুকুরে যেমন বড় বড় মাছ থাকে, আবার ক্ষুদ্র ক্ষুদ্র মাছও থাকে। বড় মাছগুলো কখনো কখনো ছোট মাছগুলোকে খেয়ে ফেলে বটে, কিন্তু শেষ করে ফেলে না। ছোট মাছগুলো তার আপন নিয়মেই তাদের বংশবিস্তার ঘটায়, তাদের মতো করে তারা সেখানে বসবাস করে। বড় মাছের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য তারাও নিজেদের কর্মকৌশল ঠিক করে নেয়। এভাবেই চলতে থাকে তাদের জীবন। একটি দেশেও এরকম নানা রকমের মানুষ থাকবে, নানা রঙের মানুষ থাকবে, নানা দৈর্ঘ্যের মানুষ থাকবে, প্রস্থের মানুষ থাকবে, জ্ঞানের মানুষ থাকবে। এর মধ্যে থেকে যার যার মতো করেই তার অবস্থানটা থাকবে সমাজে। রাষ্ট্র তাকে সেই নিরাপত্তা দেবে। সমস্ত মানুষ সেই নিরাপত্তার আওতায় থেকে তার মতামত, তার জ্ঞান মেধার প্রসার ঘটাবে, মতামতের প্রসার ঘটাবে। যার যেটা ভালো লাগবে সে সেটাই গ্রহণ করবে, যেটা ভালো লাগবে না সেটা এমনিতেই ঝরে পড়বে। এখানে জোর করার কিছু নেই, জবরদস্তি করার কিছু নেই, কাউকে ধরে মেরে কোনো কিছু শেখানোর কোনো কিছু নেই। আমরা জন্মগতভাবেই কিছু অভ্যাস নিয়ে জন্মেছি, যেটা আমরা বুঝি, মনে করি এটাই বোধহয় সর্বশ্রেষ্ঠ, এর বাইরে বোধহয় আর কোনো বুঝ নেই। পৃথিবীর অন্য প্রান্তে এরকমটি ঘটে খুব কম, বরং অন্য কেউ জ্ঞানী মনে করেই তারা তাদের ভাবনা চিন্তার প্রসার ঘটায়। অন্য মানুষটিকেও তারা তার চেয়ে উত্তম জ্ঞানের মানুষ হিসেবে বিবেচনা করে। কিন্তু আমাদের এখানে এই ভাবনাটি একেবারে নেই বললেই চলে। জন্মগতভাবে আমরা বিশ্বাস করি যে আমারটাই হচ্ছে সঠিক। ধর্মবিশ্বাসের কথা বলি, আমরা মুসলিম ধর্মের অনুসারী। যে ধর্মের প্রধান নেতা, যেই নবী, আমাদের রসুল, তিনি অন্য ধর্মের সমস্ত মানুষকে উনি সমান অধিকার দিয়েছেন কথা বলার, ধর্মচর্চার। সেই ধর্মের প্রধান নেতার নীতিকে উপেক্ষা করে আমরা এখানে আসছি আমার মতামত আমি চাপিয়ে দিতে। আমারটা গ্রহণ না করলেই সে খারাপ হয়ে গেল, সে মন্দলোক হয়ে গেল। আমি বলতে কে? আমি শ্রেষ্ঠ, এটা কে নির্ধারণ করবে? প্রতিটা মানুষ শ্রেষ্ঠ হতে পারে, প্রতিটা মানুষ তার আলাদা করে শ্রেষ্ঠত্ব প্রমাণের অধিকার রাখে। যেখানে নবীজি মসজিদের মধ্যে খ্রিস্টান মিশনারিদেরকে নিয়ে, খ্রিস্টান পাদ্রীদেরকে নিয়ে মিটিং করেছেন, শুধুমাত্র রৌদ্র থেকে বাঁচার জন্য, যে এই মানুষগুলোকে নিয়ে রৌদ্রে গরমে সেই ঊষর মরুভূমিতে বসে মিটিং করা যাবে না, মসজিদে তাদেরকে নিয়ে মসজিদে আশ্রয় দিয়েছেন, কথা বলার সুযোগ করে দিয়েছেন। আর এখানে একজন বাউল তার গানে কি বলবে সেটা নির্ধারণ করে দিব আমি? এই অধিকার আমাকে কে দিয়েছে? প্রত্যেকটা মানুষ তার নিজস্ব অধিকার, সাংবিধানিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার ভোগ করবে, রাষ্ট্র এটা নিশ্চিত করবে। এত যে তৌহিদি জনতা সেজে যাচ্ছেন, আওয়ামী লীগের যে 15.5 বছরের সময় ধরে ধরে নিয়ে আমাদেরকে জঙ্গি বানিয়ে, জঙ্গি সাজিয়ে নানা রকম নাটক করেছে, তখন এইসব তৌহিদি জনতা কোন লুঙ্গির নিচে আশ্রয় নিয়েছিলেন, কোন কাপড়ের নিচে আশ্রয় নিয়েছিলেন, কোন ডাস্টবিনে পড়েছিলেন আপনারা? একটা রাষ্ট্র পরিচালিত হয় বহু মত, বহু পথ, বহু রং, বহু রূপের মানুষকে নিয়ে। সমস্ত সৌন্দর্যকে গ্রহণ করতে হয়, সমস্ত সৌন্দর্যকে প্রাধান্য দিতে হয়, তাহলে একটি রাষ্ট্র সুন্দর হিসেবে গঠিত হয়। আমেরিকায় চলে যাচ্ছেন, লন্ডন চলে যাচ্ছেন, ফ্রান্স চলে যাচ্ছেন, জার্মানি চলে যাচ্ছেন, কেন? উন্নত জীবনের আশায়, সুন্দর জীবনের আশায়। সেখানে গেলে আপনি তো সেখানে সংখ্যালঘিষ্ঠ মানুষ হন, ধর্মীয় দিক থেকে, গায়ের রঙের দিক থেকে। সেখানে কি সেই রাষ্ট্র আপনার অধিকারগুলোকে নিশ্চিত করে না? আপনার মৌলিক অধিকারগুলোকে নিশ্চিত করে না? একসময় তো অবৈধ হয়ে যান, তারপরে তো সেই রাষ্ট্র আপনাকে ঘাড় ধরে বের করে দেয় না, আপনাকে আইনের সুযোগ করে দেয়। আইন যদি আপনাকে সেখানে থাকার সুযোগ করে দেয়, তারা সেটা মেনে নেয়। তাহলে একজন মানুষ গানের মাধ্যমে, তার কবিতার মাধ্যমে, তার লেখনির মাধ্যমে কি বলবে সেটা আমি নির্ধারণ করে দেব? আমাদের প্রিয় নবীজির আপন চাচা আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করেননি, অথচ সেই চাচা ইসলাম প্রচারের জন্য, প্রসারের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, সর্বোচ্চ কষ্ট স্বীকার করেছেন। আপন সম্প্রদায়ের মানুষের সাথে তার দ্বিমত হয়েছে, কিন্তু তারপরেও তার ভাতিজাকে উনি আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন ধর্ম প্রচারের জন্য। নবীজি কিন্তু তার চাচাকে ত্যায্য করে দেননি, চাচার সাথে সম্পর্ক মৃত্যু পর্যন্ত বলবৎ রেখেছিলেন। আপনারা তাহলে কোন ইসলামকে আপনারা প্রতিষ্ঠিত করছেন তৌহিদি জনতার নামে? ইসলামের বিশালতাকে আপনারা ক্ষুদ্রতায় নামিয়ে আনছেন, নোংরামি অসভ্যতা নামিয়ে আনছেন। এসব অসভ্যতা আমাদের দেশকেই ধ্বংস করে দিবে। আমাদের দেশকে আবার যারা জঙ্গিবাদী হিসেবে পরিচয় করিয়ে দিতে চাচ্ছে, জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচয় করিয়ে দিতে চাচ্ছে, তাদের মুখে হাসি ফোটাচ্ছে এইসব তৌহিদি জনতা। আমরা এইসব তৌহিদি জনতাকে অবশ্যই অবশ্যই ঘৃণা করি।